মূলত যারা এই ঘোষণাপত্র নিয়ে আপত্তির জায়গাটা তুলছে, ncp এবং জামায়াত ইসলাম। তো বিশেষ করে এনসিপির দুজন প্রতিনিধি কিন্তু এখনো এই সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আছে এবং অন্যান্য যে উপদেষ্টা তার মধ্যে বেশিরভাগই তাদের পছন্দে, তাদের ইচ্ছায় উপদেষ্টা। সুতরাং এই উপদেষ্টাদের প্রতি তাদের যেই নিয়ন্ত্রণ, তাদের চাওয়াকে প্রাধান্য দেওয়ার যে বিষয়টা, সেটি কি তাহলে এখন নেই বলে তারা বোঝাতে চাচ্ছে? আসলে তো এই সরকার এনসিপির প্রতি যথেষ্ট সহানুভূতিশীল এবং তাদের প্রতি এক ধরনের পক্ষপাতমূলক পর্যায়ে চলে যায় এমন সমালোচনাও আছে। কিন্তু আমি যদি পক্ষপাতমূলক নাও বলি, তাদের ভূমিকার কারণে তরুণরা তারা নতুন দল করেছে এবং তারা জুলাই গণঅভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এবং তাদের পেছনেই রাজনৈতিক দলগুলো ছিল। সেই হিসেবে তাদের প্রতি সহানুভূতি থাকা স্বাভাবিক এবং তাদের লোকরাই এই সরকারে আছে। সুতরাং সেই সরকার যদি একটা ঘোষণাপত্র দেয়, সেখানে তারাই আগ বাড়িয়ে কেন দ্বিমতের কথা বলছে?